আসসালামু আলাইকুম। দুই সাইডে কুচি দেওয়া এবং চমৎকার লেস ওয়ার্ক করা ভাইরাল এই সুন্দর ড্রেসটি আমি একদমই সহজ নিয়মে আপনাদের সঙ্গে A to Z share করব, যার ফলে যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনারা খুব সহজভাবেই এই ড্রেসটি তৈরি করতে পারবেন। তো ড্রেসটি তৈরি করার জন্য আমি এখানে 2 হাত বহরের টোটাল 3 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো প্রথমে আমাদের কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে, আর কাপড়ের লম্বার সাইডে একবার ভাঁজ দিয়ে দুই পার্ট করে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু কাপড়ের লম্বার সাইডে একবার ভাঁজ দিয়ে দুই পার্ট করে নিয়েছি, দেন চওড়া সাইডে আরও একটি ভাঁজ দিয়ে টোটাল 4 পার্ট করে নিতে হবে। আর কাপড়টি কেমনভাবে ভাঁজ করে দিতে হবে যাতে কোনো জায়গায় কুচ বা আঁকা বাঁকা হয়ে না থাকে। তো দেখেন আমি 4 পার্টে কাপড়টি ভাঁজ করে নিয়েছি। আর কাপড়টির আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড এবং অপর সাইডটি হচ্ছে খোলা সাইড। প্রথমে আমাদের জামাটির লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমি এখানে সেলাই সহ জামাটির লম্বা নিচ্ছি 45 ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তারপর কাঁধের মাপ নিতে হবে, কাঁধের 2 ভাগের 1 ভাগ, তার সাথে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো আমাদের কাঁধ হচ্ছে 13 ইঞ্চি, 13 2 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি বাড়িয়ে টোটাল 7 ইঞ্চি কাঁধের মাপটি নিয়ে নিয়েছি। তারপর বগলের মাপটিও 7 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তারপর ফিতাটিকে এভাবে ধরে স্ট্রেট দাগটি টেনে দিচ্ছি। এবার আমরা ফিতার ঠিক মাঝ বরাবর আরও একটি দাগ দিয়ে তারপর বগলের শেপটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি কোমরের মাপে চিহ্নিত করে নিব। তো কোমর পর্যন্ত আমি 14 ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি। তারপর স্কেলের সাহায্যে দাগটি টেনে দিচ্ছি। তো দাগ টানার পরে আমাদের বডির মাপটি নিয়ে নিতে হবে। তো বডিকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। তো আমাদের বডি হচ্ছে 34 ইঞ্চি পরিমাণ, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি পরিমাণ, তার সাথে আরও 2 ইঞ্চি বেশি নিচ্ছি। তারপর কোমরের চওড়ার মাপটিকেও 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। তো আমাদের কোমর হচ্ছে 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7.5 ইঞ্চিতে দাগ কেটে দেওয়ার পর আরও 2 ইঞ্চি বেশি নিচ্ছি। তারপর স্কেলের সাহায্যে দাগগুলো আবার টেনে দিচ্ছি। এবার কাপড়ের বন্ধ সাইড থেকে ভিতরের দিকে 4 ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি। আর কাপড়ের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত এভাবে দাগগুলো দিয়ে দিতে হবে। তারপর স্কেলের সাহায্যে দাগটি এভাবে টেনে দিতে হবে। তো দাগ টানার পরে এবার আমাদের এই দাগ বরাবর এবং এখান থেকে এই পর্যন্ত এবং এভাবে করে আমাদের কাপড়টি কেটে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু কাপড়টি কেটে নিয়েছি। তারপরে এই সাইডের কাপড়টি আমি সরিয়ে নিচ্ছি।
তো এখানে কিন্তু আমাদের উপরের অংশেরও চারটি পার্ট আছে এবং নিচের অংশেরও চারটি পার্ট আছে। তো দুটি পার্ট করে আমি সরিয়ে নিচ্ছি। তো তারপরে উপরের পার্টগুলো এভাবে মেলে নিচ্ছি। মেলে নিয়ে নিচের পার্টের সঙ্গে উপরের পার্ট কীভাবে জয়েন্ট করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, একটি পার্টের সঙ্গে অপর পার্টটি এভাবে কুচি দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর পার্টটিও এভাবে অপর পার্টটির সঙ্গে কুচি দিয়ে নিতে হবে। তো এবার আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য কুচির কাপড়টা আমি বাউ সাইডে এভাবে রেখে দিয়েছি এবং বডির কাপড়টা এর উপর উল্টো করে বিছিয়ে নিয়েছি। তো বিছিয়ে নেওয়ার পর এবার দেখেন কুচিগুলো আপনারা কিভাবে দিবেন। তো কুচিগুলো আপনারা মেশিনের দিক করে এভাবে দিয়ে দিবেন। তো আর মনে রাখবেন, আপনারা কিন্তু কুচির কাপড়ের উপর বডির কাপড়টা এভাবে তুলে দিয়ে তারপর কুচিগুলো দিয়ে নেবেন। আর কুচিগুলো অবশ্যই আপনারা মেশিনের দিক করে দিয়ে দিবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার কথা একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন, এভাবে করে আপনাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। আর প্রত্যেকটা কুচি যাতে সমান করে পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখেন, আমাদের কিন্তু একটি অংশে কুচি দিয়ে নেওয়া কমপ্লিট। একইভাবে অপর অংশটিতে কুচি দিয়ে নিতে হবে। তো তার জন্য কাপড়টিকে সোজা সাইডে রেখেছি এবং বডির কাপড়টিকে উল্টো করে সেট করে নিচ্ছি। এবারের কুচিগুলো কিন্তু আপনার দিকে মুখ করে দিয়ে নিতে হবে। তো আপনারা মনে রাখবেন, প্রথমে যে পার্টটিতে কুচি দিয়েছেন সেটা কিন্তু আপনারা মেশিনের দিক করে নিয়েছেন, এবার কুচিগুলো কিন্তু আপনার দিক করে নিয়ে নিতে হবে। তো দুটি পার্টের কুচি কিন্তু বিপরীত দিক দিয়ে করে নিতে হবে। তো এবার আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর আপনাদের বুঝতে সমস্যা হবে না। আর তারপরেও যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন, আমি এই পার্টটি তো কুচি দিয়ে নিয়েছি। আর কুচিগুলো কিন্তু আমাদের দুটি পার্টের কুচি দুই সাইডে করা আছে। একটি কুচি অপর অংশটির দিকে মুখ করে আছে এবং অপর অংশের কুচিটি কিন্তু অপর অংশের দিকে মুখ করে আছে। এবার আমাদের এর উপর লেস লাগিয়ে দিতে হবে। তো সেলাই বরাবর লেসটি এভাবে রেখে লেস লাগিয়ে নিতে হবে। তো লেসের কাপড়েরও কিন্তু উল্টো দিক এবং বাও দিক আছে, আপনারা বাও দিকটি এভাবে বসিয়ে সেলাই বরাবর লেসটি সেলাই করে নেবেন। তো আবারও আরেকটি পার্টে আমি লেস লাগিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন দুটি পার্টে আমি লেস লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে টার্সেল বসাবো, তার জন্য এখানে আমি টার্সেল তৈরি করে নিয়েছি। আর এই টার্সেল ফ্লাওয়ারটি কীভাবে তৈরি করতে হবে সেটা জানার জন্য আমাকে কমেন্ট করবেন। তো টার্সেলগুলো এভাবে এখানে বসিয়ে দিতে হবে, তারপরে মাঝখানের পার্টটিও সেলাই করে দিতে হবে। তো মাঝখানের পার্টটি একটি পার্টের সঙ্গে এভাবে রেখে তারপর সেলাই করে দিতে হবে। তো একটি পার্ট সেলাই করার পর অপর পার্টটির সঙ্গেও সেলাই করে নিতে হবে। আর আপনারা উল্টো সাইড বাউ সাইড লক্ষ্য রেখে সেলাইটি করবেন। তো দেখেন আমি কিন্তু দুটি সাইডেই মাঝখানে কাপড়টি সেলাই করে নিয়েছি। এবার আমাদের এই যে সেলাই আছে জয়েন্টের সেলাই বরাবর লেস লাগিয়ে নিতে হবে। তো এভাবে করে প্রথমে একটি সাইডে লেসটি এভাবে বসিয়ে নিতে হবে, তারপর একইভাবে অপর সাইডটিতেও লেস বসিয়ে নিতে হবে। তো লেসের বাউ সাইড এবং উল্টো সাইড লক্ষ্য রেখে তারপর লেসটি এভাবে আপনারা সেলাই বরাবর আটকে দিবেন। তো একটি সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডের সেলাই বরাবর এভাবে লেসটি রেখে সেলাই করে নিতে হবে। তো দুই সাইডে লেস লাগিয়ে নেওয়ার পর এবার আমাদের গলা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি পেস্টিং নিয়েছি, পেস্টিংটির মাঝখানে একবার বাঁশ দিয়ে দুই পার্ট করে নিয়েছি। আবার গলার চওড়াটি নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ, তারপর টোটাল গলার লম্বাটি নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। তো 6 ইঞ্চিতে দাগ কাটার পরে আবার আমরা 4.5 ইঞ্চিতে একটি দাগ কেটে দিয়েছি। তারপর দাগগুলো এভাবে স্ট্রেট মিলিয়ে দিচ্ছি। তো এই সাইডের দাগটি এভাবে মিলিয়ে দিয়ে তারপর এখান থেকে হাফ ইঞ্চিতে একটি দাগ কেটে দিয়েছি। তো দাগটি এভাবে কোনা করে মিলিয়ে দেওয়ার পর তারপর গোল করে এভাবে শেপ দিয়ে দিচ্ছি। তারপর পেস্টিংটি চওড়া রাখছি 1 ইঞ্চি পরিমাণ। তো এভাবে রাউন্ড করে 1 ইঞ্চিতে দাগ কেটে দেওয়ার পর এবার বাড়তি পেস্টিংটি আমরা কেটে ফেলে দিব। তো এভাবে করে আপনারা গলাটি কাটিং করে নেবেন। তো সামনের গলাটি কেটে নেওয়ার পর আমাদের পিছনের গলাটিও কেটে নিতে হবে। তার জন্য আবার আমি পেস্টিং নিয়ে নিয়েছি। তো পেস্টিংটির মাঝখানে একবার ভাঁজ দিয়ে দুই পার্ট করে নিয়েছি। প্রথমে আমাদের গলাটির লম্বাটি নিতে হবে। তো আমি এখানে গলাটির লম্বাটি নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ এবং গলার চওড়াটি নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। তারপর দাগগুলো টেনে দিতে হবে। তো এভাবে করে দাগগুলো টেনে দেওয়ার পর গোল করে একটি শেপ দিয়ে দিতে হবে। এবার আমরা পেস্টিংটি চওড়া রাখবো 1 ইঞ্চি পরিমাণ। তো পুরো রাউন্ডে 1 ইঞ্চিতে দাগ কেটে দিতে হবে। তারপর দাগ কেটে দেওয়ার পর বাড়তি যে পেস্টিংটি আছে সেই পেস্টিংটি এভাবে কেটে ফেলে দিতে হবে। তো এবার আমরা একটি কাপড় নিব, কাপড়ের উল্টো সাইডে আমরা পেস্টিংটি বসিয়ে তারপর সেলাই করে নিব। তো যেহেতু গোল গলা তার জন্য আমি আর সেলাই করে দেখাচ্ছি না, আপনারা এটি সেলাই করে নেবেন। তারপর সামনের গলাটি তৈরি করার জন্য আবার আমি একটি কাপড় নিয়ে নিচ্ছি, আর কাপড়টির উল্টো সাইডে আমরা সামনের গলার পেস্টিংটি এভাবে বসিয়ে দিচ্ছি। তো উল্টো সাইডে বসিয়ে নেওয়ার পর হাফ ইঞ্চি পরিমাণ সাইডে কাপড় রেখে আমি বাড়তি কাপড়টা কেটে ফেলে দিয়েছি আর এভাবে ফিন দিয়ে আটকে নিয়েছি। এবার আমাদের সাইডে যে বাড়তি কাপড়টা আছে সেই বাড়তি কাপড়টা পেস্টিংটির উপর এভাবে মুড়ে দিয়ে পুরো রাউন্ডটি সেলাই করে নিতে হবে।
তো পুরো রাউন্ডটি সেলাই করে নেওয়ার পর এভাবে গলার ঠিক মাঝ বরাবর ভাঁজ করে দিয়ে মাঝখানটা চিহ্নিত করে নিতে হবে। তো আমি এভাবে কাট করে দিচ্ছি। তারপর জামার কাপড়েরও ঠিক মাঝ বরাবর আমাদের চিহ্নিত করে নিতে হবে। তার জন্য জামার কাপড়টি এভাবে ভাঁজ করে দিয়ে তারপর মাঝখানটা চিহ্নিত করে নিচ্ছি। চিহ্নিত করে নিয়ে জামার কাপড়টি আবার মেলে দিয়ে মাঝ বরাবর এঁকে নিচ্ছি। তো এই যে মাঝখানে দাগটি দিচ্ছি, এই দাগের ঠিক মাঝ বরাবর আমাদের গলাটিও বসিয়ে নিতে হবে। তো গলার মাঝখানটা এই দাগের মাঝ বরাবর এভাবে বসিয়ে নিতে হবে। তো সুন্দর করে বসিয়ে।